আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো সোনালিকা ব্র্যান্ডের সোনালিকা অলরাউন্ডার 55 মডেলের একটা 2023-এর একটা নিউ কন্ডিশন, মানে নতুনই ধরা চলে ওরকম কন্ডিশন একটা গাড়ি। দর্শকরা দেখবেন, দেখে যদি পছন্দ হয় স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। গাড়িটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখতে সাথে থাকবেন। গাড়িটা সোনালিকা অলরাউন্ডার ব্র্যান্ডের একটা গাড়ি, 55 মডেল, 4 সিলিন্ডার। এই গাড়িটা মডেল সোনালিকা 55। গাড়িটার কোথাও কোনো একটা নাটও খোলা পড়েনি, চাকার যে নাটের ক্যাপ এইগুলাও এভাবে আছে, মানে ওয়াশ করলে একেবারে চকচকা হয়ে যাবে, ফ্রেশ মানে এক কথায়। গাড়িটা দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর গাড়িটার
2023-এর গাড়ি।
গাড়িটা যে নেবেন এটা দামটা আলোচনার সাপেক্ষে কথা বলে নিতে পারবেন। গাড়িটা হ্যান্ড ক্যাশে বিক্রি হবে, এখানে কোনো কিস্তির সুবিধা পাবেন না। এই গাড়িটা ক্যাশ টাকায় বিক্রি হবে, আলোচনা সাপেক্ষে গাড়িটা নিতে পারবেন। গাড়িটাতে আছে একটা সেকেন্ড হ্যান্ড চিকমা রোটার, মানে পুরাতন একটা রোটার আছে। গাড়িটা নতুন, রোটারটা একটু পুরাতন। অনেকে যদি রোটার ছাড়া নিতে চান রোটার ছাড়াও নিতে পারবেন। রোটার যারা রোটারের দরকার মনে না হয় তাদের গাড়ির ক্ষেত্রে যারা ব্যবহৃত করবেন তাদের জন্য রোটার ছাড়াও দাম দর করে নিতে পারবেন। আর যারা রোটার সহ নেবেন, রোটার সহ এটা আলোচনা সাপেক্ষে এটা কথা বলে নিতে পারবেন। ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে। ফোন নাম্বারটা আমি দর্শকদের বলি যে নাম্বারটা হলো 01916 64 24 75।
আবারও দর্শকরা এই নাম্বারটা স্ক্রিনেও থাকবে, দর্শকরা নাম্বারটা দেখবেন। আর গাড়ির যে প্লেট নাম মানে কত দিন আগে ওঠানো, 2023-এর গাড়ি। গাড়িটার চলা রান করা আছে 560 ঘন্টা, 560 ঘন্টার একটা গাড়ি। টায়ারগুলো একেবারে নতুনের মতনই আছে। সামনের দিকটা দেখেন অনেক সুন্দর। ফোন নাম্বারটা আবারও বলি, 01916642475। এই নাম্বারে কথা বলে গাড়িটা নিতে পারবেন দর্শকরা। আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।